আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামাল বিক্রির বাজারে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে যাচ্ছি এই দোকানটি হলো মেসার্স সাইমন এন্টারপ্রাইজ, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের দ্বিতীয় তলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ফ্রেশ ভালো কোয়ালিটির মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। এখানে সাধারণত কিচেন সামগ্রী ও ইলেকট্রনিক সামগ্রীগুলোই বেশি বিক্রি করা হয়। যারা অরিজিনাল জাহাজের মালামাল নিতে চান তারা এই সাইমন এন্টারপ্রাইজে আসতে পারেন। তো আর কথা বাড়াবো না, নতুন বেশ কিছু মালামাল এখানে এসেছে, আসুন আপনাদের দেখে দিই সেগুলো কি কি আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে।
এগুলো হচ্ছে আপু নতুন কালেকশনের ফ্যান, ব্লুয়ার ফ্যান। দেখেন অনেক বড় সাইজের, এগুলো মুভ করবে না, একদিকে মারবে।
ব্লুয়ার। একটু ছাড়ো, একটু ছাড়ো দেখি।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো,
তারগুলোই তো অনেক মোটা মোটা।
অনেক মোটা, অনেক লম্বা,
দেখো আবার তুমি উড়ায় নিয়ে যেয়ে দোতলা থেকে ফেলে দেয় না যেন তোমাকে।
এখানে কি কথা, এগুলা মার্কেটে অনেক হাই,
এই যে আচ্ছা, অনেকে ধান শুকানোর জন্য কিন্তু এইসব ফ্যান খোঁজে, অতিরিক্ত বাতাস নেওয়ার জন্য।
অনেক হাই। হ্যাঁ হ্যাঁ,
দেখি আহ বা আবার কিন্তু অতটা সাউন্ডও নাই, তাই না?
বাতাস একদম ঠান্ডা, অনেক ঠান্ডা, না সাউন্ড নাই, কোনো সাউন্ড নাই, একদমই সেরকম।
এই যে সাউন্ড নাই। হুম, ঠান্ডা বাতাস।
এটাতে মানে যে সর্দি চলে আসবে ওরকম ঠান্ডা,
বাহ। হুম হুম, আরামে ঠান্ডা, বাতাসটা ঠান্ডা।
বাতাস ঠান্ডা। আর এটার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আপু আপনার, এটা প্রায় ষোলো কেজির কাছাকাছি ওজন আছে, পনেরো ষোলো কেজি।
ওজন।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডটা তেমন ওজন নাই, মোটরটার ওজন বেশি আপু। প্রায় মোটরটা যদি দেখাই দেন এখানে প্রায় সাত ইঞ্চির মতো আছে, অ্যালুমিনিয়ামের, অনেক বড় মোটর, অনেক ওজনের মোটর এটা।
হুম,
এটা আবার হান্ড্রেড ভোল্টেও শিফট করতে পারবে, টু টোয়েন্টিতে চালাতে পারবে, আপাতত টু টোয়েন্টিতে আছে।
আচ্ছা, কত রাখবা?
এটা যদি কেউ নেয় সাড়ে সাত রাখতে হবে, অনেক ভালো জিনিস এ কারণে।
সাড়ে সাত।
এরপর দেখাবো আপনাদের আরেকটা আছে ছোট সাইজের, এটা হচ্ছে একটু মাঝারি সাইজ, এটা নিলে সাড়ে পাঁচ, সেম সবকিছু সেম আপু।
হুম,
আর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এমনি পাকিস্তানি ফ্যানে থাকে আপনার ক্যাপাসিটার ফোর, এগুলাতে এইট, অর্থাৎ পাকিস্তানি ফ্যানের ডাবল ক্যাপাসিটার আছে এগুলাতে।
হ্যাঁ, এইট আছে ক্যাপাসিটার।
হ্যাঁ, এইট দুটোটাতে এইট, এইট মানে অনেক কিছু, যারা বুঝবেন বুঝবে অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কিছু আছে আমি একটু দেখাই,
এই তো নতুন নতুন পাইছো দেখা যায় একদম।
দেখে না একদম ইউনিক। এগুলো আমার মনে হয় থাকবেও না বেশিক্ষণ, এগুলা এভাবে দিলে রেডিমেড গ্রিল করে ফেলতে পারবেন, পুরাটা স্টেনলেস স্টিল, একদমই সেরকম ক্লাসের মাল।
হুম হুম, ও হ্যাঁ, তাই তাই তো। হুম হুম হুম,
দেখেন আপু, গ্রিল গ্রিল শেষ হওয়ার পর স্ট্যান্ড গিয়া করে সুন্দর করে রেখে দিতে পারবেন আপনারা, খুবই সুন্দর জিনিস আপু।
রেখে দেওয়া যাবে। হুম,
এগুলা তিনটা আছে, এগুলা নিলে পনেরোশো টাকা করে আপু। একটু ধরে দেখেন কি ওজন,
পনেরোশো দেখেই বোঝাচ্ছে। হ্যাঁ, অনেক ওজন।
এগুলো পনেরোশো টাকা করে এটা নিবে।
Uncommon design.
এগুলা টিনেরগুলা তো আপনার হালকা, এগুলা ঠিক থাকে না, এগুলো।
হুম হুম
আর এগুলো হচ্ছে এমনি ডোসা প্লেট, কি বলে আপনার তাওয়া আর কি, ইনপুটের না, এগুলা ইনপুটের।
হুম হুম। এগুলো কিন্তু আমার জাহাজের না, অনেকে আপনারা দোকানে এসে খোঁজেন, এর জন্য রাখছে আর কি।
এগুলা দোকানে একটা দুইটা রাখছি, অনেকে খুঁজে তাওয়া, এগুলা তো খুব ভালো কোয়ালিটি, ইনপুটের হলেও ভালো কোয়ালিটির।
হুম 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 হুম
তিনটা আছে আমার কাছে, এগুলা নিলে আপু বারোশো টাকা করে।
হুম। বারোশো না?
তিনটা আছে, এগুলো আছে। আর একটা কোরবানির জন্য আনছি, এটা হচ্ছে আপনার কি বলে চাপাটি, অনেক হেভি চাপাটি, দেখে বোঝা যাচ্ছে এই কাউ ব্র্যান্ডের, সেরকম দেখেন খুব হেভি।
চাপাতি। হুম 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 হুম।
এটা নিলে আপু এগারোশো টাকা,
আচ্ছা।
বেশি নিলে একটু কম রাখবো, অনেক আছে। এরপর হচ্ছে কি বলছে ইন্ডাকশন চুলা, কি ফ্রেশ দেখেন আপু, টু টোয়েন্টি ভোল্টের, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর ইন্ডাকশন।
হুম। চুলাটা তো সুন্দর।
জাহাজে ইনভার্টার চুলা পড়ে না তেমন, এগুলো হচ্ছে ইন্ডাকশন না আপু, এটা তো হচ্ছে ইন্ডাকশন, শুধু শুধু ইন্ডাকশন, এটা মেনশন করে দিচ্ছি শুধু ইন্ডাকশন।
মানে এটাতে কি সব হাঁড়ি ব্যবহার করতে পারবে? ইন্ডাকশন, এটা হলো ইন্ডাকশন। আচ্ছা। হুম।
এগুলো যদি কেউ নেয় পঁচিশশো টাকা করে, একদম পঁচিশশো।
আচ্ছা, পঁচিশশো টাকা করে নিতে পারবেন।
একটা আছে মিডিয়ার, কোরিয়ান মিডিয়ার, এটা তুলনামূলক ওইটার চেয়ে ওজন বেশি, ওজন বেশি, ফাংশন সব কাজ করে, সামনে যেরকম ফ্রেশ পিছনে আরো ফ্রেশ বেশি।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওয়াট বাইশশো ওয়াট ইন্ডাকশন চুলা, এটা নিলে তিন হাজার আপু, ওইটা পঁচিশশো, এটা তিন হাজার।
আচ্ছা।
আর কিছু হান্ড্রেড ভোল্টের আছে, হান্ড্রেড ভোল্টের গুলো দেখে একদম ফ্রেশ, ওশান ব্র্যান্ডের।
হুম।
ওশান ব্র্যান্ডটা হচ্ছে এমনি কোনো জায়গায় পাবেন না, এটা শুধু জাহাজের শিপমেন্টে এরা মাল, এই কোম্পানি মাল দেয়।
হ্যাঁ।
হান্ড্রেড ভোল্টের খুবই ভালো, এটা নিলে আপু সতেরোশো টাকা ওখানে, হ্যাঁ সতেরোশো না পনেরোশো টাকা হান্ড্রেড ভোল্টের।
সতেরোশো টাকা। পনেরোশো টাকা।
আর দুইটা আছে রো রন রন বলে কোম্পানির নাম, এটা দুইটা আছে, যথেষ্ট ফ্রেশ আপু।
হুম হুম
এগুলো হান্ড্রেড ভোল্টের, হান্ড্রেড ভোল্ট হইলেও এগুলো ইচ্ছা মতো ইউজ করতে পারবে। এটা দেখেন ইঞ্জিন রুম লেখা আছে, জাহাজ ইঞ্জিন রুমে ইউজ করছে।
হুম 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 হুম।
এ দুই হাজার ওয়াট, বাইশশো ওয়াট,
ইঞ্জিন রুমে চুলা ব্যবহার করছে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ ইন্ডাকশন। এটা ইনভার্টার ইউজ করে না, কারণ ইনভার্টার ইনভার্টার একটু রিস্ক থাকে।
অনেক গরম হয়ে যায় তো।
হুম হুম এটা তো গ্লাস ফাটবে না, এটা নিলেও পনেরোশো টাকা করে,
হুম। আচ্ছা, চুলাগুলো সবগুলোই ফ্রেশ।
একদম ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ।
এখন আর কালেকশন সবগুলো ফ্রেশ থাকে, দাম একটু কম হোক বেশ হোক।
হুম হুম
তারপর হচ্ছে একটা রেডিও আসছে আপু।
হুম।
রেডিওটার একটা বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে জেনুইন জাহাজে ফার্স্ট, হুম প্যানাসনিকের জাপানিজ ফার্স্ট বল।
প্যানাসোনিক।
এটা এটা সাউন্ড আপনার পাঁচ ছয় হাজার টাকার কতগুলো হোম থিয়েটার আছে না আপু, ওইগুলোর মধ্যে সাউন্ড বিশ্বাস করবেন না, এতটুকু একটু স্পিকারে এরকম সাউন্ড আসলে মানে কি অবিশ্বাস্যর মতো অরিজিনাল
হ্যাঁ হ্যাঁ। এটা হলো অরিজিনাল জাহাজের। আজকাল তো সবাই দোকানে সব শহরের মাল এনে রেখে দেয়।
বিক্রি করে। অনেকে তো এগুলাতে ব্লুটুথ থাকবে, উনিশশো আশি সালের একটা রেডিওতে কখনো ব্লুটুথ থাকবে?
হ্যাঁ, কখনোই থাকবে না।
এটা তো একটু মানে নর্মাল যদি মাথা কাটায় বুঝবে, এগুলো তো কোনো ইয়া নাই, ব্লুটুথ টুলুটুথ নাই, ডাইরেক্ট রেডিও চাইলে এরা করতে পারে। এই অবস্থায় যদি কেন আড়াই হাজার টাকা সবকিছু ওকে।
আচ্ছা,
এটা সাউন্ডটা এত কোয়ালিটি ভালো, খুবই ভালো,
আগের কালের জিনিস তো অনেক।
অনেক ভালো।
প্যানাসোনিক তো ভালো ব্র্যান্ড।
আর এখানে কিছু হার্ডওয়্যারের মাল আসছে, এই মেড কোরিয়া দেখেন, এটা আগে দেখেন, এই মেড ইন কোরিয়া হার্ডওয়্যারের মাল।
হুম, কোরিয়ান না? হুম,
তো প্রায় একটা দুই কেজির কাছাকাছি হবে সামথিং।
আচ্ছা
এগুলো যদি কেউ নেয় সাতশো টাকা করে একটা অরিজিনাল জাহাজের।
আচ্ছা।
এখানে কিছু ইয়ে আছে আপনার লাইট, এগুলো হচ্ছে lamp light, fresh fresh lamp light. এগুলো হচ্ছে আমি দেখে একটা চালাই দেখে মেড ইন কোরিয়ার আপু, এগুলো হচ্ছে কোরিয়ান লাইট। তো সচরাচর সব দোকানে পাবেন না, জাহাজের জিনিস যেহেতু, দেখেন যেরকম ইচ্ছা ওরকম করতে পারবেন এগুলো।
হুম,
আর এখানে লক সিস্টেম আছে, আমি একটু চালাই দেখে ব্ল্যাক সিস্টেম,
এই যে।
খুব সুন্দর সেন্সরটা দেখেন, ব্ল্যাক মানে মোবাইলের টাচ যেভাবে ইউজ করে হতো, খুব সুন্দর।
হুম,
এগুলো আমার কাছে প্রায় তিরিশ পিস ছিল, এখন আছে মাত্র সাত আট পিস যা আছে আর কি।
সব সেল হয়ে গেছে।
হুম হুম সব চলে গেছে। এগুলো যদি নিই পনেরোশো করে, অনেক ভালো জিনিস, সহজে নষ্ট হয় না এগুলো।
হুম, অনেক ভালো জিনিস।
যে একবার নেই এরা। আরেকটা ডিভিডি আসছে নতুন কালেকশনের, টু টোয়েন্টি ভোল্টের জাপানি চাপ এটা।
ডিভিডি না?
হ্যাঁ ডিভিডি একদম ফ্রেশ দেখুন, একদমই ফ্রেশ টু টোয়েন্টি ভোল্টের।
হুম,
এটা যদি কেউ নেই অবস্থায় এটার দাম রাখবো আমি আপু বারোশো টাকা মাত্র।
বারোশো।
হ্যাঁ বারোশো হলে এটা নিতে পারবে জাহাজের। তারপরে
এই দুইটা কি পাইছো?
এগুলো হচ্ছে আপু পেন্সিল, পেন্সিল কাটার।
পেন্সিল কাটার।
হ্যাঁ এগুলো হান্ড্রেড ভোল্টেজ, দুইটা আছে, কোনোটা প্যানাসনিকের আর একটা এটা ন্যাশনালের।
ও
এগুলো নিলে তিনশো টাকা করে।
আচ্ছা,
আর এখানে একটা খালি বক্স আছে, হ্যাঁ এটা খালি বক্স, এটা কোনো এটার ভিতরে কোনো কিছু সংরক্ষণ করে রাখতে পারবে।
খালি বক্স।
এটা এক হাজার টাকা কাঠ বডি।
এটা কিছু কিছু একটা রেখে শোপিস হিসেবেও ব্যবহার করতে পারবে, তাই না?
এগুলো সব পিতলের আপু, তো তার এগুলো সব পিতলের, এগুলো যেগুলো সাইড বডি দেখতেছেন এগুলো হচ্ছে সব পিতলের।
ও, কত রাখবা?
এটা এক হাজার টাকা আপু।
এক হাজার।
হুম এরপর একটা কোরবানি জিনিস আছে মিট কাটার।
আর এই ছোটখাটো মিট কাটার,
হুম হুম এটা হচ্ছে যারা ইলেকট্রিক খুঁজে না, অর্থাৎ ম্যানুয়াল খুঁজে তাদের জন্য।
অনেকে নাকি পাউরুটিও কাটে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ পাউরুটি কাটার জন্য তো আরো বেস্ট হবে মিটের চেয়েও পাউরুটি
হুম, জার্মানির একজন দেখি সেদিন কমেন্টস করছে, বললো যে আমি এটা দিয়ে মি ইয়ে কাটি, পাউরুটি কাটি প্রতিদিন।
এরকম গুলা দিয়ে। হ্যাঁ এ দেখেন এখানে মেজারমেন্টের অপশনে দিছে কতটুকু কাটবে, এরপরে একদম হাত দিয়ে ইজিলি করতে পারবে।
হ্যাঁ। হুম,
আবার যদি এই ব্লেডটা পরিষ্কার করতে হয় এদিক থেকে খুলে ওয়াশ করে ফেলতে পারবে এরকম।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখবা?
এটা নিলে আপু একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
তারপর এখানে কিছু আপনার এন্টিক টেলিফোন আছে, এগুলো হচ্ছে antique telephone, made in U S A, wash করি নি, made in U S A, made in U S A.
হুম hmm
এমনি যেগুলো পরে এগুলো জাপানিজ, ইউএসএ জিনিস খুব কম পরে, এটা হচ্ছে ইউএসএ।
হুম
এটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, এগুলো আমার কাছে অনেক আছে, হিউজ আছে, এগারোশো টাকা করে রাখবে, এগারোশো না এক হাজার টাকা করে রাখবে। তারপরে এইদিকে একটা টাইগারের রাইস কুকার আছে, মেড ইন জাপান লেখা আছে এটার পিছনে, Tiger for professional, Tiger corporation, hundred ভোল্টের।
হুম আচ্ছা,
এটা নিলে আপু এটা তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার, হান্ড্রেড টেন কিন্তু এটা, কিন্তু অনেক বড়।
হ্যাঁ হান্ড্রেড জাপানিজ, জাপানিজ জিনিস।
কত লিটার হবে এটা?
এটা এমনি সাইজে বড় যে, কিন্তু লিটার সাড়ে তিন লিটার।
ও কি বলে তাই?
হ্যাঁ, জাপানিরা এরা জিনিস বড় রাখে, কিন্তু জিনিসটা মজবুত রাখার চেষ্টা করে।
ও, আর ভ্যাকুয়াম গুলো?
ভ্যাকিউম গুলা হচ্ছে আপনার, ভ্যাকিউম গুলো এগুলো নতুন কালেকশন আর আপু দেখেন একদম ফ্রেশ কালারফুল, একটা হচ্ছে একটা কালারফুল, হ্যাঁ এগুলো সব কালারফুল, এগুলো লটে আনছি সবে মাত্র।
হুম হুম
এগুলো যদি কেউ নেয়, এগুলো হান্ড্রেড টেন টু টোয়েন্টি সবগুলো আছে, যেরকম ইচ্ছে ওরকম নিতে পারবে।
আচ্ছা,
দেখেন একদম ফ্রেশ,
হ্যাঁ সবগুলো ফ্রেশ।
একদম ফ্রেশ, ফ্রেশ রাখার চেষ্টা করি। এখন এগুলো যদি নেই সাড়ে তিন করে আছে।
সাড়ে তিন।
হ্যাঁ সাড়ে তিন। আর একটা আনকমন জিনিস আছে আমি দেখাই, এটা কি জানেন আপু? এটা না হিমোটি পাইয়েন না, এটা হচ্ছে হিটার বলতে এটা ওই কাপড় শুকায় না আপনার টায়ার, এটা কাপড় শুকাইবে।
হিউমিডিফায়ার নাকি? হিটার? কাপড় শুকায়?
হ্যাঁ হ্যাঁ, জাপানিজদের কাজ আর কি।
ও, জুতাও তো শুকাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু শুকাইতে পারবে, মানে এই হিটার সিস্টেমের আর কি।
হুম
যখন বৃষ্টি পড়ে, এখন যেহেতু বৃষ্টি পড়তেছে এগুলো প্রয়োজন।
হুম
হান্ড্রেড ভোল্টের এটাও, এটা নিলে আপু বারোশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা,
তো এইগুলো অনেকের কালেকশনের জন্য রাখতে পারে। আর এখানে কিছু নতুন কালেকশন দেখেন আপনি, এটা কি ফ্রেশ আপনি বলেন, একদমই ফ্রেশ।
হ্যাঁ ওভেনটা তো অনেক ফ্রেশ।
এটা যদি কেউ দোকান আসে মনে হয় না নিয়ে যাবে না। হায়ার ব্র্যান্ডের জাপানিজ, এটা জাপানিজ যে ল্যাঙ্গুয়েজ দিয়ে বুঝবে অনেকে।
হুম হুম হুম
হ্যাঁ ইলেকট্রিক
না না, এটা মাইক্রো। মাইক্রো না? হ্যাঁ মাইক্রো।
হ্যাঁ মাইক্রো, একদম ভিতরে যেরকম বাইরে যেরকম পরিষ্কার, ভিতরে তেমন ফ্রেশ।
হুম হুম হুম
হান্ড্রেড ভোল্টের এগুলা দুইশো ওয়াট, পাঁচশো ওয়াট, সাতশো ওয়াট এরকম ইউজ করতে পারবে। আর এগুলাতে যেহেতু সুইচ সিস্টেম, সুইচ সিস্টেম হলে একটা ভালো কি আপু, ধরেন আপনার টাচ সিস্টেমগুলো আপনার নষ্ট হয়ে যায়, প্রায় টাইমে নষ্ট হয়ে যায়।
টাচে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
আমরা যতগুলো বিক্রি করি
আমি একটা নিলাম না, টাচে নষ্ট হয়ে যায়, সাপ্লি হয়।
যত, কিন্তু ম্যানুয়াল যেগুলো, হ্যাঁ হ্যাঁ ম্যানুয়ালে এখনো পর্যন্ত আমাদের রিপোর্ট আসে নাই, যা রিপোর্ট আছে ওই টাচ সিস্টেমগুলোতে আছে।
এটা তো তোমার ম্যানুয়ালি ইয়ে করা যাবে, বুঝছো না? হুম টাচে।
এটা যদি কেউ নেয় আপু পাঁচ হাজার টাকা রাখবে একটা জাপানি জিনিস, ফ্রেশ এই কারণে, আর ফ্রেশ হলে রেট কম থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম।
আর একটা জিনিস আছে আনকমন, এটা হচ্ছে এন্টি কাপড়। এটা কি বলতে পারবেন?
টাইম ওঠে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গড়ি, গড়ি তো এটা কাঠ, কাঠটা দেখেন আপনি যেন ফার্নিচার থেকে রাশিয়ান, অনেক আগে রাশিয়ান, এই রাশিয়ান এখানে বুঝবো অনেকে টু টোয়েন্টি ভোল্ট, এটা পঁচিশ এম্পিয়ার লিখছে, ফিফটি হাজার মাল রাশিয়ান।
আচ্ছা। হ্যাঁ, এগুলো কাঠ অনেক ইয়ে থাকে। হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি একটু চালাই দেখাই শুধু দেখেন, এটা এখানে সিস্টেম আছে কিভাবে বাড়াবে কমাবে। এটা হচ্ছে লাইটিং এর, দেখছেন তিন চার এভাবে।
হুম
এটা যাদের লাক্সারিয়াস ঘর আছে এরা উপরে জাস্ট শোর জন্য রাখতে পারে।
হুম হুম।
ঘড়ি আড়াই হাজার টাকা রাখতে হবে।
আচ্ছা,
এটা ওজন আছে, এমনি দেখতে মনে হচ্ছে এটা পাশে অনেক চড়া আছে, আড়াই হাজার টাকা রাখবে ঠিক জিনিস। এরপর
এই মেশিন পাইছো?
সেলাই মেশিন আসছে। সেলাই মেশিনটা অনেক অসাধারণ আপু। সেলাই মেশিনটা আমি, হ্যাঁ এটা ইলেকট্রিক, ইলেকট্রিক দিয়ে আমি একটু দেখাই।
ইলেকট্রিক, ইলেকট্রিক।
এটা এটা আরো প্রায় নয় দশ কেজির কাছাকাছি।
ওটার কভারটা কোথায়?
কভারটা আপু পাই নাই।
এই
কভারটা আশা করি যারা অর্থাৎ ইয়ার কাজ করে, কি বলে,
মেশিনের।
হ্যাঁ মেশিনের কাজ করে, বা যাদের এই পার্টসটা, শুধু এই পার্টসটা নাই যাবো, পার্টসটা বানিয়ে ফেলতে পারবে, হালকা এতটুকু তিন চার ইঞ্চি হবে, এটা বানিয়ে ফেলতে পারবে।
হুম
কোনো কিছু একটা লোহা বসে দিলে ওই সাইজের ওয়ার্কশপ থেকে ইজিলি বানিয়ে ফেলতে পারবে।
হুম হুম।
আমি এটা একটু আপনার চালাই দেখাই। এটা জাপানিজ আপু, জাপানিজ হান্ড্রেড ভোল্টেজ, বুঝছেন আপু?
ও হান্ড্রেড বোর্ড।
হান্ড্রেড ভোল্টেজ গুলোর ওয়াট পঞ্চাশ ওয়াট মাত্র।
আচ্ছা আচ্ছা।
এগুলোতে মানে একটা ছোট অ্যাডাপ্টার দিয়ে দিলে হয়, বুঝছেন আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর। আমি একটু চালাই দেখাই আগে, এরপর দেখবেন।
বের করে, হ্যাঁ এবার ঠিক আছে।
দেখেন আপু কি সুন্দরভাবে চলতেছে। আর এখানে সব কিছু আছে, জাপানিজ পুরোটা ল্যাঙ্গুয়েজ।
হুম হুম হুম।
এটা খুব সম্ভবত ওই সুতা রাখে, এটা তো সুতা রাখে, এটাতে একটা পার্টস পাইছি আপু শুধু। আর আমি সেলাই মেশিন সম্পর্কে তেমন বুঝি না তো, সম্পূর্ণভাবে তো বলতে পারছি না, এই অবস্থায় আছে।
আচ্ছা,
আর এটা আরো একটু স্পিড কমানো যাবে, দেখছেন একদমও কমানো যাবে।
তোমার ইয়ে ববিন কোথায় ঢুকাবে?
কোনটা
সুতা ঢুকাবে কোথায়?
সুতা এখানে,
হ্যাঁ, আরেকটা ছোট সুতা ঢুকায় যে।
এটি এখানে দুটোটা আছে তো, সুতার দোকানের দুটো মেশিন আছে এখানে, অল ওকে আছে আমার মনে হয় যা আছে।
আচ্ছা আচ্ছা। হুম। খালি ঠ্যাং একটা নাই।
ওই এখানে পার্টস একটা নাই যে শুধু, ওজনও অনেক, যথেষ্ট ফ্রেশ জাপানি।
ও,
ওগুলা যেখানে পাবেন ওগুলা তো লোকাল পাবেন।
এবার বলো কত রাখবা?
এটা নিলে আপু সাড়ে পাঁচ হাজার টাকা পাবেন, যেহেতু পার্টস একটা নাই।
সাড়ে পাঁচ।
যদি পার্টস থাকতো তাহলে আমরা সাত আট দাম চাইতাম, এখন যেহেতু একটা পার্টস মিসিং আছে এই অবস্থায় কেউ নিলে আপনার সাড়ে পাঁচ রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
আছে।
আর এখানে দুইটা আপু স্কেল আসছে জাহাজের, এগুলো দুটো অরিজিনাল জাহাজের স্কেল, লোকাল না।
হুম, হুম,
আমি দেখাই দিই, এগুলা দুইটা আছে, দেড়শো কেজি ওজন হতে পারে, মানে দেড়শো কেজি ম্যাক্স ওজন হতে পারে একটা।
হুম।
এটা একটা আছে, এদিকে একটা আছে। এগুলা এগুলো যদি কেউ আপু আমার কাছ থেকে নিতে চায়, এগুলোর দাম রাখবো আমি পঁয়ত্রিশশো টাকা করে,
দুইটা তিন হাজার পাঁচশো টাকা করে।
তিন হাজার তিন হাজার পাঁচশো দিয়ে বাজার থেকেও পাবে। যারা জাহাজের খুঁজে তাদের জন্য জাহাজের
মানে এটা হলো আপনার জাহাজের অরিজিনালটা, আপনারা দোকানেও পাবেন। এখন যা যা চয়েস হবে সে নিবে আর কি।
দোকানেও পাবেন। আর একটা ডাইওর মাল আছে আপু, এটা ডাইওর কোরিয়ান, হ্যাঁ ডাইওর মাল খুব কম পড়ে।
এটা দারুণ না? হ্যাঁ।
অনেকে ফ্রেশ কোয়ালিটির ওভেন খুঁজে টু টোয়েন্টি ভোল্টের, এটা তাদের জন্য রিকমেন্ড থাকবে রাশিয়ান। দেখেন ভিতরে কি ফ্রেশ, একবার ওয়াশ করছি সবে মাত্র।
হ্যাঁ হ্যাঁ।
এটাও আপনার কি বলে অ্যানালগ, সবকিছু ওকে একদম ফ্রেশ। জাহাজের এটা নিলে আপু একদম যদি নেই পাঁচ হাজার টাকা পড়বে একদম, মানে আর রেট করতে পারবে না।
আচ্ছা।
আর এখানে একটা মাল্টিপ্লাগ আছে, এটা হচ্ছে আপু ইউএসএ, সরি ইউএসএ না মেক্সিকোর, অর্থাৎ ব্র্যান্ড হচ্ছে ইউএসএ আর অ্যাসেম্বল করছে মেক্সিকো, এই মেক্সিকো লেখা আছে। আর এখানে আপনার গ্যাসও আছে, কি বলে আপনার ফিউজও আছে। এটা নিলে গোপন রেটে নিতে পারবে, অর্থাৎ মোবাইলে কল দিলে যোগাযোগ করে নিতে পারবে, ভিডিওতে দেখালাম।
গোপন রেট, গোপন রেট।
তারপর এখানে আরো যারা ফ্রাই প্যান খুঁজে, এগুলো কালকে আসছে আপু, দেখেন কি ময়লা অবস্থায় আছে। জাপানিজ, এটাও হান্ড্রেড ভোল্টের জাপানিজ, এটা নিলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে এটা নিতে পারবে জাপানিজ।
হুম। আচ্ছা।
দুইটা ছিল, একটা সেল করে দিয়েছে, আর একটা আছে। কিছু এন্টিক জিনিস আসছে, আমি একটু দেখাই, এটার উপরে দেখাই। এগুলা হচ্ছে আপনার ক্যাশে দেয় যে ওইগুলা, ক্যাশে বলতে আপনার কোনো ফাইল টাইল চাপা দেওয়ার জন্য, হ্যাঁ পেপার ওয়েট, আমি তো নাম জানি না।
হুম। আচ্ছা, পেপার ওয়েট। হ্যাঁ হ্যাঁ।
আর এটার মেডটা হচ্ছে ইউএসএসআর, অর্থাৎ এটা অনেক পুরাতন আপু।
আর ওজনও।
ইউএসএসআর, ইউএসএসআর অর্থাৎ হচ্ছে আপনার এগুলো সোভিয়েত ইউনিয়নের মাল, অনেক পুরাতন, অর্থাৎ এগুলার বয়স পঞ্চাশ বছরের উপরে হবে।
হুম হুম হুম। আচ্ছা।
ইউএসএসআর, সিসিপি, রাশিয়ান, এগুলো যদি নেয় তিনোটা এক হাজার টাকা ইনটেক, ওজন আছে অনেক আপু, অনেক পুরাতন মাল। আর দুইটা গুলা ওকিটকির মতো কি জানি না, আমি চালু করেও দেখি নাই, পিছনে গিয়ে আছে এই কি বলে ব্যাটারি আছে, ব্যাটারি দিয়েও চালু করে দেখি নাই।
হুম।
এগুলো যারা নিবেন নষ্টভাবে নিবেন, আমি ওইটা বলবো, যেহেতু আমি চেক করে দেখি নাই, আন্দাজে বলে লাভ নাই।
মাথায় নাই পড়ে গেছে।
মাথায় না থাকলে সমস্যা নেই, ওকিটকির মতো ইউজ করতে হবে। ওগুলো এক হাজার টাকা হবে দুইটা।
কাপড় নাই।
আপনি তারপর আরেকটা খুব দারুণ জিনিস আসছে, এটা এটা হচ্ছে আপু কি জানেন, এটা হচ্ছে পানির প্রেসার, যে পানির পাইপ দিয়ে যে পানির প্রেসার উঠে ওইটা এখানে আপনার মিটারে বলবো।
হ্যাঁ হ্যাঁ
এ দেখেন কত ঘন মিটার পানি যাচ্ছে, এম থ্রি লেখা আছে কত ঘন মিটার সেকেন্ডে যাচ্ছে, ওইটা মিটারের সংকেত দিবে এখানে সবকিছু ওকে।
হুম
এটা পিতল, পিছনের অংশটা পিতল, এগুলো খুব কম করে জাহাজে, দুই হাজার পাঁচ সালের মাল।
হুম হুম
এটা যদি নেয় এক হাজার টাকা হবে, পিতলের, পুরোটা পিতলের।
ঠিক আছে।
তারপর এখানে আরেকটা জিনিস আছে, এগুলো কারো পছন্দ হলে নিতে পারো, অনেক পুরাতন।
কি জিনিস?
এটা হচ্ছে এন্টিনার মনে হয়, এখানে তো লিখছে antenna, T V rating antenna, remote show আছে। এটা নিলে একটা দাম দিয়ে দিয়ে দিব, কেউ যদি কল দেয়। তো এগুলো রাশিয়ান আপু, দেখতেছেন
রাশিয়ান হলেও তো অনেক ময়লা।
ময়লা যে এখন কি করবো, জাহাজ থেকে এরকম পাইছি, হালকা পাতলা একটু ওয়াশ করে দিতে পারবো, এছাড়া তো আমার আর কিছু করার নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
ব্যাপারটা আসলে হচ্ছে এগুলো জাহাজের, এটা হচ্ছে প্লাস পয়েন্ট ভলিউম, এই দুটোটা মোবাইলে চালাই দেখছি আমি, এটা এই দুটোটা কেউ নিলে এক হাজার টাকা
হুম। অরিজিনাল জাহাজে যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন।
নিতে পারেন, এদের জন্য রিকমেন্ড করে। এখন নতুন কিনতে গেলে তো এরা নতুনই কিনতে পারে।
হুম।
তারপর হইলো আপনার রুম হিটার গুলো তো আছে, রুম হিটার গুলো কারো প্রয়োজন হলে নিতে পারবে।
ডিসকাউন্ট দিবা?
রুম হিটার, রুম হিটার আছে
আজিজ ভাই তো কোরবানি উপলক্ষে অনেক কিছু ডিসকাউন্ট দিছে, তুমি কিছু দাও না কেন?
ডিসকাউন্ট, এখানে কি ডিসকাউন্ট দিব রুম হিটার? এখন কেউ এই গরমের ভিতর রুম হিটার দেখলে এই ভিডিও স্যার অন্য কিছু দেখবে, এই কারণে এগুলো যদি কেউ নেয় একটা আমি হিসাব করে দিই রুম হিটার এখন যদি কেউ নেয়।
গরম উপলক্ষে। আচ্ছা আচ্ছা।
আর এখানে একটা অনেক বড় কারি কুকার আছে, কুরবানি আসতেছে, অনেক বড় কারি কুকার, তো ফ্রেশ আছে দেখেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা নিলে আপু একদম দুই হাজার টাকা, অরিজিনাল জাহাজের কারি কুকার দুই হাজার টাকা।
কত বললা? দুই?
এগুলো এমনি পঁচিশশো টাকা সেল করি।
আচ্ছা আচ্ছা।
আর এখানে একটা কি আছে ওভেন আরেকটা, এটাও টু টোয়েন্টি আপু।
ওখানে আরেকটা আছে। হুম হুম।
এটা হচ্ছে ইলেকট্রোলাক্স থাইল্যান্ড, মেড থাইল্যান্ড লেখা আছে, অ্যানালগ, এটাও অ্যানালগ।
আচ্ছা।
অ্যানালগ কিনি যে কারণে যেন কাস্টমারের গায়ে খেতে না হয়, এই কারণে।
হুম হুম হুম।
এটা নিলে আপু চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, ফ্রেশ আছে মোটামুটি হচ্ছে অবস্থা।
আরে বাবুল ভাই থেকে একটা ওভেন নিছি, নিয়ে তো দুই দিন পরেই শেষ।
কোথায় বাবুল ভাই, আমি তো চাই না। তারপর হইলো আপনার এখানে আপু টেলিফোন আছে কিছু, এগুলা যদি কেউ নিতে চায় নিতে পারবে দুশো টাকা করে। আর আরেকটা জিনিস আসছে, এটা ভ্যাকিউম, এটা অন্য ভ্যাকিউমের চেয়ে আলাদা,
ভ্যাকিউম। কেন? কিসে আলাদা?
আলাদা যে এটার আপু কোনো সাউন্ডই নেই, ন্যূনতম একটা ভ্যাকিউমের সাউন্ড লাগে।
আচ্ছা আচ্ছা।
এটা জাপানি সিটাসি হান্ড্রেড ভোল্টের, তবে জিনিসটা যে ইউজ করবে মানে মানে আমাকে ধন্যবাদ দিবে এরকম জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
এটাও মোটামুটি ইয়ার মধ্যে আছে, এটা খুবই ভালো, এটা নিচে নামায় মারে খুবই ভালো আপু।
হুম।
আর স্পিডটা এখানে আপনার বুঝতে পারবেন এই ডিসপ্লের মাধ্যমে।
হুম হুম।
ডিসপ্লে না, এটা একটু তারের মতো দেখা যায়, খুবই ভালো।
হুম হুম।
তারও প্রায় বিশ পঁচিশ ফুটের কাছাকাছি আছে, নিচে চাকু আছে, এখানে আবার ক্যারি করার জন্য একটা অ্যাডভান্টেজ আছে।
হুম হুম।
এটা নিলে আপু মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, কমই।
আর এখানে কিছু এখানে তো আসতে পারবে না যে মাল ওগুলো আছে আপু, দেখেন একদমই সুন্দর, ভিতরে ফ্রেশ, সবগুলো ফ্রেশ রাখার চেষ্টা করি।
কেটলি। হুম। হুম।
এটা এইগুলা নিলে আপু এক হাজার টাকা।
আচ্ছা।
এখানে যা দেখতেছেন এগুলো এক হাজার, এগুলা হচ্ছে পাঁচশো থেকে সাতশোর ভিতর আছে, পাঁচশো থেকে সাতশোর ভিতর। আর এখানে একটা ফ্যানের কালেকশন আছে দেখেন, খুবই সুন্দর আপু এগুলো, খুব সুন্দর সুন্দর ফ্যান, একদমই ইনটেক।
হ্যাঁ, সবই একদম নতুন নতুন।
মানে এগুলা জাস্ট আমার মনে হয় জাহাজ থেকে উঠাইছে আর নামাইছে যে এই ময়লাই আছে, না হলে পাতায় বলেন আপনার একটাই স্ক্র্যাপের পর্যন্ত ময়লা দাগ নাই।
হ্যাঁ, কোথাও কোনো ইয়ে নাই। হুম।
এগুলো আপনার হান্ড্রেড টেন টু টোয়েন্টি সব রকমের আছে।
আচ্ছা।
এখন টু টোয়েন্টি রেটটা বলে দিই, হান্ড্রেড টেন দিয়ে নিবে, এই করে দিবে। টু টোয়েন্টি যদি কেউ নেয় এই অবস্থায় পনেরোশো করে রাখবো আপু।
আচ্ছা,
মাল ফ্রেশ এই কারণে, যদি মাল আনফ্রেশ হইতো রেট কম থাকতো, মাল ফ্রেশ এই কারণে পনেরোশো করে ফিক্স রেট। বেশি নিলে পাঁচটার বেশি নিলে কিছু কম রাখবো, পাঁচটার উপরে নিতে হবে, ঠিক আছে।
ঠিক আছে। তুমি তো এখানে পুরাটাই ফ্যানের বাজার বানায় ফেলছো।
এখানে সব ফ্যান এগুলো কালকে আনছি যাবো মাত্র,
আমি কিভাবে যাব?
এখানে তো
আর কি আছে?
আর হচ্ছে এখানে কোরবানির কি আছে দুইটা জালি, এখানে
হুম। হুম।
তোলা মাংস ওয়াশ করতে পারবে।
হ্যাঁ।
ওগুলো হচ্ছে আবার একটা সাড়ে তিনশো টাকা করে দুইটা আছে।
আচ্ছা।
আর এখানে ট্রে আছে অনেক, ট্রেগুলো নিতে পারবে, ট্রে আছে, ট্রেগুলো নিতে পারবে। আর এখানে একটা হাঁড়ি আছে, ছোটখাটো ফ্যামিলির জন্য ভালো,
হুম।
রাখতে পারবেন, সমস্যা নেই। ছোটখাটো ফ্যামিলির জন্য ভালো এটা।
হুম।
এটা যদি কেউ নেয় না, এটার দাম রাখবো তেরোশো টাকা, তেরোশো।
আচ্ছা।
আর আরেকটা আছে এটা, আরেকটা আছে,
কেয়ামত সন্নিকটে।
এটা হচ্ছে সসপ্যান আপু, খুব ভালো সসপ্যান।
হ্যাঁ। হ্যাঁ।
এটা যদি নেয় এটা কে দিতে সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা। আচ্ছা।
আর এখানে আরেকটা হাঁড়ি আছে, বাঘা হাঁড়ি আপু, এটা দেখছেন খুব ভালো।
হুম হুম। হুম হুম।
এটা নিলেও কেজিতে এগুলা মোটামুটি হাজার বারোশো ভিতর আসবে হয়তো কেজিতে মাছ।
আচ্ছা।
হায়ার একটা ওভেন দেখতে পাচ্ছেন, ওইটা ওইটার মতো।
হুম।
আর এখানে কিছু বোল্টল আছে, একটা ফ্রাই প্যান আছে, এটা দেখাই দিই। স্টিলের ফ্রাই প্যান, ডাট লাগাই ইউজ করতে হবে, গাছের ডাট লাগাই ইউজ করতে হবে, এক হাজার টাকা।
হুম হুম। হুম।
আরেকটা জগ আছে, জগটা ইনপুটের আছে, এগুলো ইনপুটের, ইনপুটের যেগুলা আপনার অনেকে জগ খুঁজে, একটু আমি যে জিনিস, হ্যাঁ পাকিস্তানি এগুলো, এগুলা দেখেন ক্ষত, এটা ডাটা পুরাটা স্টিল মোটা করে দিছে।
ইম্পোর্টেড হলে এগুলো ভালো। আমি বাসায় নিয়েছি তো পাকিস্তানি না কোন দেশি নাকি এগুলো, না? অনেক ভালো। হুম।
আমি ইনপুটের যে কয়েকটা জিনিস আনি ওইগুলো খুব ভালো, অর্থাৎ ইউজ করে মজা হবে এরকম।
হুম হুম।
দুই নাম্বার কোনো জিনিস আনি না। এটা নিলে আপু এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার টাকা।
তারপর এখানে একটা আছে দেখেন জাহাজের, অনেক হেভি।
হুম হুম হুম
এটা নিলে আপু বারোশো টাকা, অনেক হেভি, অ্যালুমিনিয়ামের অনেক বড়। এদিকে দুইটা ভ্যাকিউম মেশিন আছে, এগুলাতে আপু বেগি আসাও আছে, ব্লু আসাও আছে, আবার ভ্যাকিউম আছে, দুটোটা আছে। এগুলা হচ্ছে মেজর অ্যাডভান্টেজ হচ্ছে ওইটা, অর্থাৎ এগুলা যাদের ট্রান্সফরমার আছে এরা ইজিলি ইউজ করতে পারবে। এগুলা যদি কেউ আমার কাছ থেকে নেন, এগুলার রেট রাখবো আমি একটা তিন হাজার করে, তিন হাজার হলে নিতে পারবেন। আর আরেকটা ইয়ে আছে আপু, এটা হচ্ছে টুস্টার, ইউএস এর টুস্টার, অনেক হেভি একটা টুস্টার, নিতে পারেন টু টোয়েন্টি ভোল্টের, অনেক হেভি। এটা যদি কেউ নেয় এটার দাম রাখবো সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হলে নিতে পারবেন। আর এখানে অনেক কিছু আছে, এগুলা যাদের পছন্দ হয় তারা নিতে পারবে। এটা হচ্ছে অবস্থা। ফ্যানগুলো খুবই ভালো। আর এখানে কিছু গিয়ে আছে আপু, এই কি বলে এগুলার স্পিকার, হ্যাঁ স্পিকারগুলো হচ্ছে আপনার টু টোয়েন্টি ভোল্টের সবগুলা, প্রায় আমার কাছে এগারো পিস আছে, এগুলা লটে বিক্রি করে দিব। সবগুলা রাশিয়ান, অনেক হেভি, একটা আড়াই তিন কেজি, ছোট হইলেও একটা আড়াই তিন কেজির কাছাকাছি ওজন আপু। এগুলা যদি কেউ নেয়, এগুলা এগারোটা আছে, সরি এগারোটা, এগারোটা যদি নেয় এগুলো পার পিস পাঁচশো করে রাখবো। আর যদি এগারোটা সবগুলো নেয় আর একটু কম রাখবো স্পিকারগুলো। তো সিঙ্গেল ন্যাশনালের, দেখেন কাঠবডি সিঙ্গেল, এখানে মেড ইন জাপান লেখা আছে, মেড ইন জাপান, ঠিক আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
ন্যাশনালের হাই ফাই স্পিকার সিস্টেম লেখা আছে, মডেল দিছে মনে হয় এসবি থার্টি ওয়ান আর।
হুম।
তো হচ্ছে অবস্থা, এটা যদি নেন দুই হাজার টাকা জাপানিজ স্পিকারটা, স্পিকার অনেকে সিঙ্গেল স্পিকার।
দুই হাজার না? আচ্ছা।
এটা হচ্ছে হিটার আপু, সিঙ্গেল হিটার।
হুম।
আবার এটা আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা ওয়াশ করার জন্য এরকম অপশন দিচ্ছে, এখানে নিচে ওয়াশ করার জন্য এটা এভাবে ইউজ করতে হবে, সব ডেকচি ধরবে।
ও। হুম হুম হুম
এটা হচ্ছে মেড ইন কি দেখেন, ওই made in
hmm. U S A.
U S American.
Hmm
American জিনিস তো এখন খুবই কম পড়ে, খুবই কম পড়ে।
হুম হুম।
আমেরিকান জিনিস সাধারণত থাকে একশো বিশ ভোল্টে, অর্থাৎ এগুলাতে আপনার কনভার্টার ইউজ করতেই হবে।
আচ্ছা। হুম
এখানে রেগুলেটর আছে, খুব ভালো একটা জিনিস, মাত্র আটশো টাকা আপু। এটা হচ্ছে স্কেল, এটা হচ্ছে গ্লাস আলা স্কেল আপু।
হুম হুম।
এটা জাস্ট ব্যাটারিটা পাই নাই, এগুলো কালকে আনছি তো, ব্যাটারিটা লাগাইলে অন হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা।
এটা যদি এই অবস্থা নেই এক হাজার টাকা আপু, এরকমই ওজন মাপার।
হুম
আর আরেকটা আছে এটা, এগুলো ইউএসএ, ইউএসএ লটটা, এগুলো সবকিছু ওকে আছে আপু।
হুম হুম
স্কেল মাপার সবার ঘরে একটা এমনি প্রয়োজন থাকে।
হুম হুম
এটা নিলে আপু এক হাজার। তারপর একটা জাপানিজ আছে, এটা র্যাম্বো, এই র্যাম্বো জাপানিজ, জাপানিজ ল্যাঙ্গুয়েজ দেখতেছেন, জাপান ইউজ অনলি লিখছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এটাও, এটা নিলে বারোশো।
আচ্ছা।
আর একটা জেনুইন কি আছে, এটা স্কেল জেনুইন দেখেন, এটাও আমেরিকান, এগুলো ওয়াশ করি নাই তো এই কারণে ময়লা হয়ে আছে।
হুম।
এটাও বারোশো টাকা।
আচ্ছা।
পিছনে একটা বডিটা একদম ফ্রেশ অবস্থা।
হুম।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।